দাড়ি কি কাটবি না? কেমন লাগে, মানুষ না আর কিছু।
আরে বেটা, দাড়ি কেন কাটবো? কি বলিস তুই? দাড়ি কাটবো কেন? দাড়ি ছাড়া কি আর্টিস্ট হওয়া যায় নাকি? যাদের দাড়ি নাই মানে ওইটা ফার্স্ট রিকোয়ারমেন্ট।
তুই যে খাস, খাইতেও তো প্রবলেম হয়।
না না না, ওইটা মেনে নেওয়া যায়, দাড়ি ছাড়া আর্টিস্ট হওয়া যায় না। ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে তোমার আগে দাড়ি থাকতে হবে, তারপর তুমি পেইন্টার বা আর্টিস্ট হতে পারবা।
হ্যাঁ, তুই তো দাড়ি দিয়ে পেন্ট করিস তাই না?
আরে বেটা, দাড়ি কেটে যদি তোর সামনে আসে তুই চিনবি? চিনবি না তো।
কেটে দেখা না একবার।
ওই যে নাটক করে না বাকের ভাই, নাটক করছিল না, ওনার নাম কি? নূর ভাই।
হ্যাঁ।
উনি যদি দাড়ি ফেলে দেয় ওনাকে কেউ চিনবে? চিনবে? দেখবি যে চিনতেই পারবি না। আমারও দাড়ি ফেলে দিলে তুই চিনবি না কে আপনি। তারপরে আমার চেনানোর জন্য আবার দাড়ি রাখতে হবে। কি তোর যন্ত্রণা নাকি আমি একটা সিগারেট খাইতে পারবো না? আর আমি তো তোর সিগারেট খাই না। ধর ভাই রাখেন, আমি যাবো না তোর সাথে।
আয় নামলি কেন?
আমি নামবো না কেন? আমি তোর সাথে যাবো না।
কেন তুই সিগারেট খাবি কেন?
তুই সিগারেট ফেলে দিলি কেন? প্যাকেট ঠিক দাও। আরে বাট আমি সিগারেট খাই এক।
সিগারেট কি ভালো ছেলেরা খায়?
আরে বাবা, আমি তোকে সম্মান করে তোর সামনে সারাদিনে কোনো সিগারেট খাই? আমি একটা সিগারেট খাই সারাদিনে।
তুই সিগারেট খাবি না আমার সামনে।
কেন খাবো না কেন?
আমি এত তাড়াতাড়ি বিধবা হতে চাই না।
তাড়াতাড়ি বিধবা হতে চাই না মানে? তোর সাথে আমার বিয়ে হয়েছে, আর বিধবা হইতে চাস না মানে? আর আমি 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 সিগারেট খেলে রাতারাতি মরে যাবো?
মরে যাবে তিলে তিলে।
শোন একটা কথা বলি, আমি এইসব সিগারেট ফিগারেট খাই মরবো না। আমার সাথে যদি ওই ঘটনাটা ঘটে, ওই ঘটনাটা যদি ঘটে তাহলে আমি মরে যাবো।
কিসের ঘটনা?
যদি জন্মের যৌবনে তোর সাথে আমার গাঁটছড়া বাঁধা না হয়, যদি আমার এই জন্মে আমি তোকে আমার অর্ধাঙ্গিনী হিসেবে না পাই, যদি আমার এই জন্মে আমি তোকে আমার আমি করে না পাই, আমি মরে যাব। আমি সিগারেট খেলে মরবো না, আমি এটা হইলে মরে যাব।
এসব ড্রামা বন্ধ করো, রিক্সায় ওঠো, বসো।
আমি কিন্তু সিগারেট খাবো একটা।
ওকে একটা।
তুই আছিস? তোর সাথে কথা আছে।
হ্যাঁ বলো।
কাল রাফিদ দেশে আসতেছে তোর সাথে কথা বলার জন্য।
ভাই আমি এই বিষয়ে কথা বলতে চাই না। আমি তোমাকে আগে বলেছি আমার অনেকদিন ধরে একটা রিলেশন আছে, আর আমি ওকে ছাড়া কিছুই ভাবতে পারছি না।
ছেলে কি করে ও?
ওর নাম অর্ণব, ও চারুকলা থেকে পাশ করেছে, অনেক ভালো ছবি আঁকে।
আমি জানতে চাচ্ছি চাকরি বাকরি কিছু করে কিনা।
না, খুঁজছে, পেয়ে যাবে।
বাসা কোথায়? বাবা কি করেন?
মিরপুর 11-তে থাকে, ওর বাবা মা কেউ নেই।
কি তুই বললি ও মানে তাকে ছাড়া তুই বিয়ে করবি না, কিন্তু তুই কি এটা শিওরে দিতে পারবি যে তুই বিয়ে না করলে সে অন্য কোথাও বিয়ে করবে না?
এটা কেমন ধরনের কথা ভাইয়া?
অনন্যা,
ভাইয়া ও অনেক ভালো একটা ছেলে, আমাকে প্রচন্ড ভালোবাসে, আমি ওকে ছাড়া কাউকে চিন্তাও করতে পারি না।
অনন্যা, জীবন কারোর জন্য থেমে থাকে না। ও আজ তোকে ভালোবাসে, কালকে ও বিয়ে করে বউকে ভালোবাসে, এবং এটাই নিয়ম।
কি ধরনের কথা বলছো ভাইয়া?
আমি এত কথা শুনতে চাচ্ছি না। আগামীকাল জার্মানি থেকে রাফি দেশে আসতেছে এবং আমাদের বাসায় উঠবে। আমি এ ব্যাপারে দ্বিতীয় কোনো কথা শুনতে চাচ্ছি না, ব্যাস।
ভাইয়া আমি ওকে।
মামা একটাতে বেশি করে ঝাল দিবেন, বেশি করে, যত পারেন বেশি করে ঝাল দিবেন।
আর দুই টান দেবো, দুই টান। একটা খাবো বলছি না, একটা, একটাই। দুই টান দিতে পারলাম না, কি সমস্যা কি? অর্ডার দে। আরে এরকম করতেছিস কেন চেহারা? এক সিগারেটে কয় টান থাকে জানিস? 36 টান। সেখান থেকে এখন দিছি মাত্র দুই টান। দুই টান না, মিথ্যা কথা বলা হবে। দুই আর দুই টান, দুই টান, চার টান, এক টান, পাঁচ টান, বাকি 31 টান।
খা, খেয়ে না মরে যা।
আরে তোরে আমি বললাম না যে দিনে একটা সিগারেট খাবো, তার মানে হচ্ছে 36টা। অদ্ভুত। অর্ডার করছি।
হ্যাঁ,
কালকে রেস্টুরেন্টের বিষয়টা না আমি মানতে পারলাম না। মানে তুইও ফালাইলি, আমিও টাকাটা এমন ভাবে তুলে মানে এমন ভান করে দিলাম যে আমি আমার পকেট থেকে টাকাটা দিচ্ছি, বাড়াবাড়ি হয়ে গেছে। আমি কেন এরকম করলাম?
আর ওই রেস্টুরেন্টে তো আমরা প্রায় যাই, আর সবাই আমাদের চেহারা মুখস্থ, তো ব্যাপারটা কেমন না, প্রায় তো আমিই দিই, এই জন্য তোকে দিয়ে দাঁড়ালাম।
না আমি দিলাম, কিন্তু আসলে কি আমি দিলাম?
তো কি হচ্ছে, বিয়ের পরে আমি সব সুদে আসল আদায় করে নিব।
ও, বিয়ের পর সুদ আসলে সব আদায় করবি? তাহলে তো এখনই তোর কাছ থেকে আমার অনেক কিছু বুঝে নিতে হবে।
কি চাস বল, কি চাস? আমাকে চাস?
তুই তো আমার কাছে আস বলবো
তাহলে আর কি চাস বল?
অনন্যা শুনছি।
বলুন অনন্যা শুনছি। তোর ওই টিপটা হাত দিয়ে ছুঁয়ে দেখতে চাই।
তাই তোর যে আমাকে কখনো ছুঁয়ে দেখতে ইচ্ছা করে ব্যাপারটা আমি জানতাম না।
হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই। দুইকে আমি এক করি না, এককে করি দুই। এরপর আমি কবিতা মিলাতে পারি, কিন্তু অশ্লীল হয়ে যাবে।
এটা কি প্রেম করলি না অঙ্ক করলি?
আমি এটা অঙ্ক দিয়ে প্রেম করছি দুইটা।
এটা তোর আয়নার সামনে লাগিয়ে রাখবি।
এই ফুচকা কি বানায় দিতে পারবা? দিতে পারবা নাকি দিতে পারবা না? যদি দিতে পারো তাহলে দাও। দিতে পারলি না মানে বানায় বলছে কখন? আরে কেন এরকম করবে? ফুচকা কতক্ষণ আগে বলছে?
এটা তোকে গিফট করলাম।
গিফট করলি? এই টিস্যু আছে? এই বাবা টিস্যু আছে? হ্যাঁ টিস্যু দাও না কেন? আরে কি রে ভাই, কি
পানি, আল্লাহ পানি দে, পানি পানি, আল্লাহ আল্লাহ, ঝাল তো কমতেছে না।
পানি? এই এত ঝাল দিছো কেন? কি মানে অসুস্থ রয়েছিস? এত ঝাল দিছো কেন?
আই থাম না, আই আমি বলছি ঝাল দিতে।
আর কি সে থামবো, এত ঝাল দিছো কেন? তুই বলছিস?
বাবা পানি দেন, অনেক ঝাল।
কই এত তো ঝাল কই অনেক?
কি বলিস তুই, মরে যা। মামা আপনাকে ঝাল দিতে বলছি, এত ঝাল দিছেন আপনি। তুই সব খাচ্ছিস, আমার ঝাল লাগতে।
কই অত বেশি ঝাল তো দাও নাই, দুঃখিত তোমার আমি ঝাড়ি দিছি।
তুই আমার সাথে ফাইজলামি করিস,
ঝাল তো ঝাল। তোর এই চোখে পানি দেখলে আমার মেজাজটা গরম হয়। ওই ঝালে আসুক আর এমনি আসুক, চোখে পানি আসা যাবে না।
তোর কষ্ট হয় আমার চোখের পানি দেখ।
হ্যাঁ কষ্ট।
আচ্ছা কাঁদবো, এ দেখ হাস।
হ্যালো, এটা কি 2441139? বেলা বোস, তুমি পারছো কি শুনতে? চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এবার তুমি সম্বন্ধটা না জার্মানিকে ভেস্তে দিতে পারো। ভাইকে বলো বিয়ে তুমি করছো না। ভুলভাল শুরু বলছি বুঝছিস?
কি বলছিস এসব, পাগল হয়ে কিছুই বুঝতে পারছি না কি বল ঠিক মতো।
আরে তোর আর এত কিছু বোঝা লাগবে না, তুই রেডি হ, বের হ। আজকে সারাদিন ঘুরবো, সারাদিন তুই আর আমি ঘুরবো, খাবো, ঠিক আছে? সব বিল আমি দিব, তোকে ভুল করেও আমি বিল দিতে। তারপর সন্ধ্যা আমি তোর বাসায় যাবো, তোর ভাইয়ের পায়ের কাছে পা ধরে থাকবো, একদম কচ্ছপের। বলবো যে আপনার বোনকে আমার সাথে বিয়ে দেন, নাইলে পা আমি ছাড়ব না। অনশনে যাবো কিন্তু পা ছাড়।
ওকে আমি এখনই আসি, রেডি তারপরে।
হ্যাঁ ফোনটা রাখ, রেডি হ। ফোনের মধ্যে রেডি হলে আমি দেখে ফেলবো না।
কনগ্রাচুলেশনস আপনার।
কি বুঝে গেছিস না? চাকরি হয়ে গেছে, গাড়ি গাড়ি বলেছি, বুঝে গেছিস না? ঠিক আছে।
ঠিক,
আরে বাবা ফোনটা রাখ, রেডি হওয়া, নিচে নাম, আমি আসছি, ঠিক আছে? ওকে। হ্যাঁ কই তুই?
বাসা থেকে মাত্র বের হলাম। আমি একেবারে চলে আসছি।
বলিস কি?
শেষ পর্যন্ত তোর মনের আশা পূর্ণ হলো। ও খোরমা খেজুর টাইপের বিয়ে, আজ তোর আমাকে বিয়ে করতেই হবে। বাসায় ফেরা কোনোভাবেই সম্ভব।
ও বুঝ,
ওমা, তোর কোনো রিয়াকশনই নেই। সত্যি করে বলতো, তুই কি আমাকে বিয়ে করতে চাস?
তোর কি মনে হয় আমি তোকে বিয়ে করতে চাই না? না এটা মনে হয় না। খুবই ফানি কথা, খুব হাসাচ্ছিস কিন্তু আমি এখানে হা হা করে হাস। শোন, আমি তোর সঙ্গে হাজার বছর আমার এই জীবনটা কাটাতে চাই। Hello hello hello.